সালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, এই আমাদের পাগলাকানা বিশেষ করে সবাই জানে যে আমার বাসা পাগলাকানা বাঁকা ব্রিজ। আমি একটা বিয়ের জরুরি মিটিংয়ে আমাদের টার্মিনালে ছিলাম, ওই মুহূর্তে আমার কাছে ফোন গেল। ফোন যাওয়ার পরে নামাজের পরে আসলাম, আমাকে এসে যে পরিস্থিতি দেখলাম যে আমাদের এখানে একজন যে ওই যে গোনে হাত গোনে না, হাত গোনে না, হাত গোনে গণক, উনি যেই আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নামাজ, বিশেষ করে আমাদের নামাজ অদৃশ্য আল্লাহকে নিয়ে উনি ওনার ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে, এটা আমার ভাষায় আমি এখানে পড়ে শোনাইতে পারবো না, মানে ওনার যে ভাষাটা আরেকজন পড়ছে আমি শুনছি, এটা শোনাইতে পারবো না, আমি বলতেই পারবো না, মানে এত জঘন্যতম কথা। উনি একজন সনাতন ধর্মের লোক, উনি সনাতন ধর্মের, উনি ওনার ওনার মসজিদে যাবে, ওনার মানে কি করবে, এটা নিয়ে তো আমাদের ভিতরে কোনো ইস্যু নেই। অথচ উনি নামাজ নিয়ে যে কটূক্তি করছে, যে নামাজ যে আমাদের যে সেজদা করা, ওখানে কথাটা যেন কি আসছে, যে সেজদা যে করাটা কি তুলনা করছে শয়তানের সাথে। এখানে আমার কাছে যে ফেসবুকে লিখছে এটা শয়তানের সাথে তুলনা করছে, শয়তানের কাছে মাথা নত করা। আসলে মূলত আমি আমি এই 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 লাইফের মাধ্যমে আমি মোটামুটি আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি যে প্রশাসন অতি দ্রুত এই যে অবস্থা যে অবস্থাকে কন্ট্রোল করার জন্য আমার মনে হয় যে প্রশাসন একটা ভূমিকা নিক, প্রশাসন তাকে যেখানে পাক সেখানে এই মুহূর্তে তাকে গ্রেপ্তার করার জন্য প্রশাসন একটা ভূমিকা নেওয়া এই মুহূর্তে আমি মনে করি। কারণ সে কোথায় আছে, এখান থেকে পলায়ন করছে, তার দোকান দেখেন সাধারণ জনগণ একেবারে একটা বিশৃঙ্খলা অবস্থা, সাধারণ জনগণ খেপে গেছে। আর এটা খেপাটা স্বাভাবিক ব্যাপার, আমি তো এখানে এসে থেকে আমি খেপে গেছি, আমি ফোন দিয়েছি, আমি তো খেপে গেছি। কারণ আমাকে যদি বলা হয় যে আল্লাহর অদৃশ্য আল্লাহর কদমে সেজদা দেওয়া আমার শয়তানকে সেজদা দেওয়া, তাহলে বাংলাদেশের বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে আমরাই কখনো বলেছি যে ঠাকুরকে তুমি প্রণাম করো বা ঠাকুরকে অমুক করো, ঠাকুরকে তমুক করো, এই ব্যাপারে তো আমরা করি নাই। আমরা যেই পাঁচ তারিখের পরে আমরা জানা আমরা যেই পাঁচ তারিখের পরে আমরা মন্দির, আমরা গির্জা, আমরা সবকিছু পাহারা দিচ্ছি, আমরা এগুলো রক্ষা করছি, কোনো প্রকার কোনো উচ্ছৃঙ্খলা না করে। অথচ এরা কারা? এরা নিশ্চিত ভারতের রয়ের দালাল। এরা আমাদের এখানে এসে নিয়ে এরা বাংলাদেশের মানুষদের, আমরা মানে শান্ত শৃঙ্খলাভাবে আছি, এই বাংলাদেশের মানুষদের ভিতরে একটা বিশৃঙ্খলা তৈরি করার জন্য এরা বিভিন্ন সময় বিভিন্ন পায়তারা করতেছে। এরা যেখানে যে অবস্থা পাওয়া হবে সেখানে সে অবস্থাকে গণতলায় দিয়ে প্রশাসনের কাছে দেওয়া হবে। এই আমি জানতে চাই।